নমস্কার পাবলিক, আমি শুভজিৎ। বীরভূম জেলার বোলপুর শহরে আমি একটি ছোট্ট দোকান চালাই। আমি রোজ দোকানে গিয়ে কি কি করি সেগুলো আজ আপনাদের দেখাবো। দোকানে পৌঁছে গেছি, এবার শাটার তুলে দোকান খুলে ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেব। ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো টাঙিয়ে দেবো, তারপর জল নিয়ে এসে জল ছিটিয়ে দেবো। আমি জল আনতে যাচ্ছি আর মা এদিকে কাউন্টারটা মুছে পরিষ্কার করে নিচ্ছে। সব পরিষ্কার হয়ে গেছে, এবার ঠাকুরকে ধূপ দেখিয়ে নেব। ধূপ দেখানো হলো, এই কাকিমার হাতে বউনি করে দোকানে বসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।